যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
ফজরের আজান হচ্ছে হালিমা, জলদি উঠে পড়ো, নামাজ আদায় করতে হবে যে।
আজান শুরু হয়ে গেছে, এই তো আমি উঠে পড়েছি।
হালিমা, দেখো তো ছেলে মেয়ে দুটো কি করছে, ওরা মনে হচ্ছে এখনো ঘুমাচ্ছে। তাড়াতাড়ি ওদেরকে জাগিয়ে দাও। তুমি জান্নাতুলকে নিয়ে সালাত আদায় করে নাও, আমি রিয়াদকে নিয়ে মসজিদের দিকে যাচ্ছি।
এরপর হালিমা তার ছেলে মেয়েকে ডাকতে চলে গেল আর গিয়ে দেখল জান্নাতুল একা একাই ঘুম থেকে উঠে অজু করে এসে নামাজের প্রস্তুতি নিয়েছে। মাশাল্লাহ মা জান্নাতুল, তুমি উঠে পড়েছ, আমি খুব খুশি হয়েছি। আগে তো তোমাকে অনেক ডেকেও ফজরের সালাতের সময় ওঠাতে পারতাম না, আর এখন তো তুমি নিজে থেকে উঠতে শুরু করেছ। মাশাল্লাহ, এটা তো খুবই ভালো কথা।
হ্যাঁ আম্মু, নামাজের মধ্যে যে এত মজা সেটা যদি আমি আগে জানতাম তাহলে আমি আরো আগে থেকে সালাত আদায় করা শুরু করতাম।
খুব সুন্দর কথা বলেছ জান্নাতুল, তোমার কথা শুনে আমার প্রাণটা ভরে গেল। আমার মা যে নামাজের গুরুত্ব বুঝেছে তাতে আমি বেশ খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে, তুমি নামাজ আদায় করো, আমি তোমার ভাইকে ডেকে তুলছি। এরপর হালিমা চলে গেল রিয়াদকে ডাকতে।
মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের তোহফা।
বাবা রিয়াদ, রিয়াদ কোথায় বাবা? তুমি কি উঠে পড়েছো বাবা? রিয়াদ, রিয়াদ, এই দেখো ছেলেটার কাণ্ড। আমি এদিকে ডেকে ডেকে হয়রান হয়ে গেছি, আর সে পড়ে পড়ে নাক ডেকে ঘুমাচ্ছে। বাবা রিয়াদ, ওঠো বাবা, ওঠো, ফজরের আজান হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে যে বাবা, ওঠো।
আম্মু, এত সকাল সকাল এসে তুমি চেঁচামেচি শুরু করেছো কেন? এত সকাল সকাল উঠতে আমার একদম ভালো লাগে না।
এসব তুমি কি বলছো কি বাবা? ফজরের ওয়াক্ত হয়ে গেছে, তোমার বোন জান্নাতুল নামাজ আদায় করছে, তোমার বাবা তোমাকে মসজিদে নিয়ে যাবে বলে তোমার জন্য অপেক্ষা করছে। ওঠো বাবা, ওঠো।
বাবাকে তুমি একাই মসজিদে যেতে বলো না। শীতের সকালে ফজরের নামাজ পড়তে আমার মসজিদে যেতে একদম ভালো লাগে না।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
এত দেরি হচ্ছে কেন? রিয়াদ কি এখনো ঘুম থেকে ওঠেনি? তাছাড়া জান্নাতুল কোথায়? রিয়াদকে তাড়াতাড়ি পাঠাও, নামাজের দেরি হয়ে যাচ্ছে।
আমি তো চেষ্টা করছি, জান্নাতুল ঘুম থেকে উঠে নামাজ আদায় করছে, কিন্তু রিয়াদ এখনো ঘুম থেকে ওঠেনি। বলছে ফজরের নামাজ নাকি সে পড়বে না, ওর নাকি খুব শীত করছে।
কি বলছে কি ছেলেটা, শীতের অজুহাত দিয়ে নামাজ ছেড়ে দেবে? না না, এটা তো হতে দেয়া যাবে না। যাই, আমি নিজে গিয়েই ওদেরকে ডেকে তুলছি।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল।
কি ব্যাপার বাবা রিয়াদ, তোমার আম্মু এত করে ডাকছে, তুমি এখনও উঠছ না কেন? এদিকে যে ফজরের ওয়াক্ত চলে যাচ্ছে, তাড়াতাড়ি উঠে পড়ো বাবা, আমাদের মসজিদে যেতে হবে।
বাবা, তুমিও শুরু করলে। আম্মুকে তো আমি বললামই আমি ফজরের নামাজ পড়বো না, আমার খুব শীত করছে, আমাকে একটু লেপ মুড়ি দিয়ে ঘুমাতে দাও না বাবা।
না বাবা রিয়াদ, এটা তো হবে না। ফজরের নামাজ খুবই গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ফজরের নামাজকে গুরুত্ব দিয়েছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে বলেছেন, জুনদুবুন ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে।
আচ্ছা ঠিক আছে বাবা, উঠছি তাহলে।
এরপর রিয়াদ বিছানা থেকে উঠে পড়ল আর আবদুল্লার সাথে মসজিদে নামাজ আদায় করতে চলে গেল।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
তারপর তারা বাবা ছেলে মসজিদে ফজরের নামাজ আদায় করা শেষে বাড়ি ফিরছিল। পথে দেখল বুলেট নামের একটি ছেলে ব্যায়াম করছে।
আরে কি ব্যাপার আঙ্কেল, সকাল সকাল ছেলেকে নিয়ে কোথায় গিয়েছিলেন?
মসজিদে গিয়েছিলাম বাবা বুলেট, তুমি কি করছো?
জগিং করছি আঙ্কেল। জগিং মানে ব্যায়াম। ব্যায়াম করলে শরীর ফিট থাকে, আর শরীর ফিট থাকলে দীর্ঘদিন বেঁচে থাকা যায়, চেহারাও সুন্দর থাকে। তা ছেলেকে শুধু নামাজ শেখালেই হবে আঙ্কেল? ওকে ব্যায়ামও শেখাতে হবে, তাহলেও আমার মতো ফিট থাকবে।
বাবা বুলেট, শোনো, তোমাকে কিছু কথা বলছি। প্রথমে বলছি, তোমার নামটি কিন্তু ঠিক নেই। তোমার বাবা যে নামটি রেখেছে এটা কোনো ইসলামিক নাম নয়। বুলেট যেটা বন্দুকের ভেতরে থাকে, এটা কি কোনো নাম হতে পারে বলো?
আরে কি বলছেন আঙ্কেল, এটা তো স্টাইলিশ নাম। আমার নাম তো আমার কাছে খুবই পছন্দের। আমার নাম শুনেই তো সবাই প্যান্টে প্রসাব করে দেয়, আর আপনি কিনা বলছেন এটা কোনো নাম হলো? ওসব ইসলামিক নাম, রহিম, করিম, জব্বার, ওগুলোর নাম আমার একদম পছন্দ না, পুরো বুড়ো নাম।
তোমার বোঝার অনেক ঘাটতি আছে বাবা। ও সকল নামের সুন্দর অর্থ আছে এবং আল্লাহর নামের সাথে মিলিয়ে ওসব নাম রাখা হয়েছে, আব্দুর রহিম, আব্দুর রাজ্জাক। কিন্তু তোমার নামের তো কোনো মানে নেই। কেয়ামতের দিন আল্লাহ তাআলা নামের উসিলাতে অনেককেই ক্ষমা করে দিতে পারেন, বুঝতে পেরেছ?
আরে ধুর আঙ্কেল, আমাকে আপনি জ্ঞান দিতে আসবেন না তো। জ্ঞান কি আপনার থেকে আমার কম আছে? আসলে আপনারা সকালবেলা ব্যায়াম করেন না তো, এজন্যই আধুনিক হতে পারলেন না। যদি আমার মতো নিয়মিত ব্যায়াম করতেন তাহলে আমার মতো আধুনিক হতে পারতেন, বুঝেছেন?
ব্যায়াম তো আমরাও করি বাবা, তুমি তো দিনে একবার ব্যায়াম করো, কিন্তু আমাদের দিনে প্রায় পাঁচবার ব্যায়াম করতে হয়।
দিনে পাঁচবার ব্যায়াম করেন মানে? আপনার কি মাথা ঠিক আছে আঙ্কেল? আপনাকে তো দেখে মনে হচ্ছে দিনে পাঁচবার ব্যায়াম করা তো দূরের কথা, একবারও আপনি ব্যায়াম করেন না। আপনি যদি দিনে পাঁচবার ব্যায়াম করতেন তাহলে তো আপনি বডি বিল্ডার কম্পিটিশনে অ্যাটেন্ড করতে পারতেন।
কি তোমার বিশ্বাস হচ্ছে না আমরা দিনে পাঁচবার ব্যায়াম করি?
আমরা যখনই দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ঠিক তখনই আমাদের পাঁচবারের ব্যায়াম হয়ে যায়।
হা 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 হা, কি যে বলেন না আঙ্কেল, সালাত আদায় করাকে আপনি ব্যায়াম বলছেন? আপনার মাথা কি ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি, সালাত এক প্রকার ব্যায়াম। এটা আমার কথা নয়, এটা স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন। তিনি বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত যে আদায় করবে তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে ব্যায়াম হবে যে তার প্রত্যেকটি আলাদা আলাদা করে ব্যায়াম করার কোনো প্রয়োজন নেই। কারণ সালাতের মধ্যে আছে রুকু, সিজদা সহ সকল প্রকারের ব্যায়াম।
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার তো আঙ্কেল, বিষয়টা তো আমি এভাবে ভেবে দেখিনি।
হ্যাঁ বাবা, তোমাদের ইয়ং সমাজের একটাই সমস্যা, তোমরা কোনো কিছু না বুঝেই তার গভীরে না গিয়ে ইচ্ছে মতোই ভেবে নিচ্ছ। পাঁচ ওয়াক্ত সালাত যে আদায় করবে তার কখনোই ব্যায়ামের প্রয়োজন হবে না। তাছাড়া পাঁচ ওয়াক্ত সালাতের আরও অনেক গুরুত্ব রয়েছে। তুমি শুনবে আমার কাছে সেসব কথা?
হ্যাঁ আঙ্কেল, আপনি বলেন, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগছে। আসলে বিষয়গুলো এর আগে আমাকে কখনোই এভাবে কেউ বোঝায়নি।
ঠিক আছে বাবা, তাহলে শোনো। ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে দিনের খুঁটি। তাঁবুর জন্য যেমন খুঁটি প্রয়োজন, ইসলামের জন্য তেমন নামাজ প্রয়োজন। খুঁটিবিহীন তাঁবুর যেমন কোনো মূল্য নেই, নামাজবিহীন ইসলামেরও কোনো মূল্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের বুনিয়াদ মোট পাঁচটি বিষয়ের ওপর প্রতিষ্ঠিত। প্রথমত, আল্লাহ এক, এটি বিশ্বাস করা। দ্বিতীয়ত, নামাজ কায়েম করা। তৃতীয়ত, যাকাত আদায় করা। চতুর্থ, রমজানের রোজা পালন করা এবং সর্বশেষ পঞ্চমটি হচ্ছে হজ আদায় করা।
আঙ্কেল, আল্লাহর কাছে নামাজের গুরুত্ব এত বেশি?
হ্যাঁ বাবা, ইসলামে নামাজের গুরুত্ব অপরিসীম। মহান আল্লাহ সর্বাবস্থায় নামাজের প্রতি যত্নবান হওয়ার নির্দেশ দিয়েছেন। এরশাদ হচ্ছে, নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে, আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে দাঁড়াও। তোমরা যদি শত্রুর ভয় করো, তবে দাঁড়িয়ে বা আরোহী অবস্থায়ও নামাজ পড়ে নাও। এরপর তোমরা যখন নিরাপদ অবস্থা লাভ করবে, তখন আল্লাহর জিকির সেভাবে করো যেভাবে তিনি তোমাদের শিক্ষা দিয়েছেন, যা সম্পর্কে তোমরা অবগত ছিলে। এটি সূরা বাকারার দুশো আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর আয়াত।
হায় আল্লাহ, আমি তাহলে নামাজ ছেড়ে দিয়ে অনেক পাপ করেছি।
হ্যাঁ বাবা, কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এ থেকেও নামাজের গুরুত্ব ও মহত্ব প্রতীয়মান হয়।
হাদিস শরীফে বর্ণিত রয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাজগুলোর মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। যদি সঠিকভাবে নামাজ আদায় করা হয়ে থাকে তবে সে নাজাত পাবে এবং সে সফল কাম হবে। যদি নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ এবং ক্ষতিগ্রস্ত হবে।
হায় আল্লাহ, আমি এখন বুঝতে পারছি আমি কতটা খারাপ মানুষ।
হ্যাঁ বাবা, হাদিস শরীফে নামাজ ত্যাগকারীর ব্যাপারেও বিভিন্ন রকম হুঁশিয়ারি বর্ণিত হয়েছে। এক হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেয়া। অন্য এক হাদিসে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তার কোনো দিনই নেই।
আমি সবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কখনোই মুরব্বীদের সম্মান দেইনি, মুরব্বীদের কখনো আমি সালামও দিতাম না। আজ আমি বুঝতে পেরেছি ইসলামে নামাজের গুরুত্ব কতটা। আপনি আমার জন্য দোয়া করবেন আঙ্কেল, আমি যেন ভালো হয়ে যেতে পারি।
ঠিক আছে বাবা বুলেট, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। আর শোনো, পারলে তোমার নামটিও পরিবর্তন করে নিও। আজকে তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আব্দুল্লাহ তার ছেলে রিয়াদকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। যাওয়ার সময় রিয়াদ তার বাবাকে বলল,
বাবা, এতদিন আমি না বুঝে নামাজকে খুব হালকাভাবে নিয়েছিলাম, নামাজকে আমি ততটা গুরুত্ব দিতামই না, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি নামাজের গুরুত্ব কতটা। আসলে পুরো ইসলামটাই দাঁড়িয়ে আছে নামাজের উপর, আর আমি কিনা নামাজ নিয়ে গড়িমসি করেছি। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ বাবা, দেরি হলেও তোমার বুঝতে পারা নিয়ে আমি অনেক খুশি হয়েছি। কোনো অবস্থাতেই সালাত ছাড়া যাবে না। আল্লাহ তাআলা সালাতকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছেন। দেহে জ্ঞান থাকা পর্যন্ত কোনো অবস্থায় ব্যক্তির জন্য নামাজ বাদ দেওয়ার কোনো বিধান নেই। জ্ঞানসম্পন্ন অসুস্থ অবস্থায়ও নামাজ আদায় করতে হবে।
আমি আর কোনোদিন সালাত কাজা করব না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আল্লাহুম্মা আমিন।
ছোট্ট বন্ধুরা, দেখলে তো নামাজের গুরুত্ব কতটা। আমাদের কোনো অবস্থাতেই নামাজ ছেড়ে দেওয়া যাবে না। অসুস্থ থাকলেও অসুস্থ অবস্থায় নামাজ পড়তে হবে। আমাদের যাদের সাত আট বছর বয়স হয়ে গেছে, আমরা এখন থেকেই নামাজ পড়ার অভ্যাস করে তুলব। তাহলে আমরা দুনিয়া আর আখিরাতে দু জায়গাতেই শান্তি পাবো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে,
মা, ও মা, বাবা কখন আসবে? বাবা আসলে বাবাকে বলবো আমাকে যেন একটা নতুন স্কুল ড্রেস কিনে দেয়। হেড স্যার বলে দিয়েছে নতুন স্কুল ড্রেস ছাড়া কেউ যেন স্কুলে না আসে। আমার স্কুল ড্রেসটা একেবারেই নষ্ট হয়ে গেছে, ওইটা পরে তো আর স্কুলে যাওয়া যাবে না। চিন্তা করিস না মা, ইনশাল্লাহ আজকে তোর বাবার টাকা পেলে কাল পরশুর মধ্যে তোর স্কুল ড্রেস হয়ে যাবে। তাছাড়া তোর বাবা তো তালুকদারের কাছে টাকা আনতে গেছে, সে বাড়ি ফিরলে তোকে নিয়ে যাবে স্কুল ড্রেসের কাপড় কিনতে।
কি ব্যাপার আব্দুল্লাহ, তোমারে তো বলছিলাম সকাল সকাল কাজে আসতে, তাহলে এখন আবার দাঁড়ায় আছো কেন?
আসলে তালুকদার সাহেব, আমার পরিশ্রমের বাকি টাকাগুলো যদি দিয়ে দিতেন তাহলে খুব উপকার হতো। আমি আমার মেয়ের একটা স্কুল ড্রেস বানিয়ে দিতাম। ড্রেস ছাড়া তো ওই স্কুলে যেতে পারবে না, আর যদি যায়ও তাহলে ম্যাডাম ওকে অনেক বকবে।
বকলে তাতে আমি কি করব? আমার এখন টাকা পয়সার খুব অভাব চলতেছে, আমি তোমারে কিছুই দিতে পারবো না। পারিশ্রমিকের টাকা সব দিয়া দিলে পরবর্তীতে কাজে তোমার মন বসবে না। তাছাড়া তোমাদের মতো চাষাভূষার ছেলে, তাদের আবার পড়াশোনা করতে হয় নাকি? লেখাপড়া করে তোমার মেয়েটা কি করবে শুনি?
এভাবে কেন বলছেন ভাই? আপনারও তো মেয়ে আছে, সেও তো স্কুলে পড়ে। পড়াশোনা করা তো খারাপ কিছু না। শিক্ষা জাতির মেরুদণ্ড। আমাদের মতো লাখ লাখ চাষাভূষার ঘরের লোকেরা এদেশে বসবাস করছে। তাদের বাচ্চারা যদি পড়াশোনা না করে বাড়িতে বসে থাকে, তাহলে তারা দেশের পরবর্তীতে সুনাগরিক হয়ে উঠবে কি করে? লেখাপড়ার অধিকার তো সবারই আছে ভাই। তাছাড়া আমার মেয়ে তো আপনার মেয়ের সাথে একই স্কুলে পড়ে, ও খুব ভালো ছাত্রী। ওকে একটু পড়াশোনার সুযোগ দিলে ইনশাআল্লাহ মেয়েটা ভালো কিছু করতে পারবে।
কি বলছোটা কি? তোমার মেয়ে আমার মেয়ে একই স্কুলে পড়ে, তাহলে মালিক আর শ্রমিকের পার্থক্য থাকলো কোথায়? এই কথা তো আগে জানতাম না। যাই হোক, যাও তুমি এখান থেকে, কাল সকাল সকাল কাজে চলে এসো। এক সপ্তাহ পর ঠিক ঠিক কাজ টাকা পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম বাবা, তুমি কি টাকার ব্যবস্থা করতে পেরেছো?
ওয়ালাইকুম সালাম। না রে মা, তালুকদার সাহেব আমাকে কোনো টাকাই দেয় নাই। তুই কষ্ট করে এই সপ্তাহটা অন্তত পুরনো কাপড় পরে স্কুলে যা। আমি পরের সপ্তাহে একটা নতুন স্কুল ড্রেস বানিয়ে দেব ইনশাআল্লাহ।
ঠিক আছে বাবা।
পরিজন দেবে বিদায় কান্দিয়া
পরদিন জান্নাতুল তার পুরনো কাপড় পরেই স্কুলে যায়। নতুন বছরের নতুন দিনে সবাই নতুন ড্রেস পরে এসেছো? এ কে জান্নাতুল, তোমার ড্রেস কোথায় মা?
ম্যাম, আপনি তো জানেন আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমার বাবার হাতে টাকা নেই। বাবা আমাকে বলেছে এক সপ্তাহ পর স্কুল ড্রেস কিনে দেবে, তাই আমি সামনের সপ্তাহ থেকে স্কুল ড্রেস পরে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে জান্নাতুল, ওই যে হেড স্যার আসছে, সবাই চুপচাপ বসে থাকো কেমন? কেউ কোনো কথা বলো না।
সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের তোফা।
আরে বাহ, সবাই নতুন ড্রেস পরে এসেছো। এই মেয়ে, তুমি স্কুল ড্রেস পরনি কেন?
আসলে স্যার, আমার বাবা একটু সমস্যায় আছে, তাই আমাকে স্কুল ড্রেস বানিয়ে দিতে পারিনি। আমি সামনের সপ্তাহ থেকে স্কুল ড্রেস পরে আসবো ইনশাল্লাহ।
সামনের সপ্তাহ থেকে পরে আসবে, বুঝতে পেরেছো? আজকে তুমি অন্য ড্রেস পরে এসেছো, কালকে তোমাকে দেখে বাকিরাও অন্যান্য ড্রেস পরে আসতে শুরু করবে, আর কেউ তখন স্কুল ড্রেসের এই ডিসিপ্লিনটিই মানতে চাইবে না। শোনো মেয়ে, আমার স্কুলের কিছু রুলস আছে, নিয়মিত স্কুল ড্রেস পরাটাও সেই রুলসের মধ্যেই পড়ে। তাই যতদিন তুমি স্কুল ড্রেস পরে আসতে না পারবে ততদিন তোমাকে স্কুলে আসতে হবে না, বুঝতে পেরেছো মেয়ে? যাও, বাইরে যাও।
এক পর্যায়ে স্কুল ছুটি হয়ে যায়, সবাই তাদের বাড়িতে চলে যায়। তখন রাদিয়া নামের একটি মেয়ে জান্নাতুলের কাছে আসে।
হেড স্যারের কথায় কান দিও না, সাবিহা ম্যাডাম তোমাকে অনেক পছন্দ করে, তাই তুমি স্কুলে এসো, বুঝেছো? উনি তোমাকে তাড়িয়ে দেবেন না। দেখো আর শোনো, তোমাকে আমার ভালো লেগেছে। আমার কোনো বন্ধু নেই, তুমি কি আমার বন্ধু হবে?
হ্যাঁ রাদিয়া, নিশ্চয়ই হব। তোমার মতো বন্ধু পাওয়া তো আমার ভাগ্যের ব্যাপার। চলো একসাথে বাড়িতে যাওয়া যাক।
এরপর রাদিয়া জান্নাতুল গল্প করতে করতে বাড়িতে যেতে থাকে।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে।
তখনই একটা সাইকেল ব্রেক ফেল হয়ে রাদিয়ার দিকে আসতে থাকে, আর রাদিয়া জান্নাতুলকে ধাক্কা দিয়ে ফেলে দিতে গেলে তারা দুজনেই পড়ে যায়।
আ, তুমি আমাকে এইভাবে ধাক্কা দিলে কেন? আমি তো ব্যথা পেয়েছি।
ওই দেখো, ওই সাইকেলওয়ালা মামাটার সাইকেলের ব্রেক ফেল করেছে আর উনি গাছের সাথে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে আছে। আমি যদি তোমাকে না ফেলতাম তাহলে তুমি ওই সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে। এ কি, তোমার গালের এক সাইডে তো অনেকটা কেটে গেছে। চলো তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাই, আমার মা গাছ গাছড়ার ওষুধ লাগিয়ে দেবে, দেখবে তোমার ক্ষত দ্রুত সেরে যাবে। চলো।
এরপর জান্নাতুল রাদিয়াকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে।
মা, ও আমার বান্ধবী রাদিয়া। ওই দেখো, ওর গালের এক পাশে অনেকটা কেটে গেছে। তুমি ওকে একটু ওষুধ লাগিয়ে দাও মা। এই প্রথম কোনো মেয়েকে দেখলাম তোর সাথে বন্ধুত্ব করতে। তুমি নিশ্চয়ই খুব ভালো একজন মেয়ে।
আর জান্নাতুলের মা রাদিয়ার গালে ঔষধ লাগিয়ে দেয়।
আল্লাহ তাআলার রহমতে দুই তিন দিনের মধ্যেই তোমার ক্ষত সেরে যাবে মা, চিন্তা করো না।
জাজাকাল্লাহু খয়রা আন্টি, আজ তাহলে আমি আসি। আপনাদের বাসায় এসে আমার খুব ভালো লেগেছে। আপনারা একদিন আমাদের বাসায় আসবেন, কেমন?
এ কি মা, এই গরিব মায়ের বাড়িতে এলে অথচ কিছু না খেয়ে চলে যাবে? একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
না না আন্টি, আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে। বেশি দেরি করলে আমার বাবা মা আমাকে অনেক বকবে। আমি তো তাদেরকে না বলে এসেছি আন্টি, অন্য একদিন বাবা মাকে বলে আসবো। আর অনেকক্ষণ থাকবো, আজ তাহলে আমি আসি আন্টি, আসসালামু আলাইকুম।
চলো রাদিয়া, আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসছি।
এই বলে জান্নাতুল রাদিয়াকে তাদের বাড়িতে রেখে আসে।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
কি রে মা, এত দেরি করলি কেন? আর তোর এই অবস্থা কি করে হলো? তাছাড়া ওই নোংরা কাপড় পরা মেয়েটাই বা কে? হ্যাঁ,
আসলে মা, ও আমার বান্ধবী, ওর নাম জান্নাতুল। একটা সাইকেলের ব্রেক ফেল হয়েছিল আর আমার দিকে আসছিল জানো, তাই জান্নাতুল আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিল, তখন আমি পড়ে গিয়ে আঘাত পাই।
কি বলছো কি রাদিয়া, ওই মেয়ে তোমাকে ধাক্কা দিয়েছে? আমার মেয়ের এত সুন্দর চেহারাটা ও নষ্ট করে দিয়েছে। আমি জানি ও নিশ্চয়ই ইচ্ছা করে এরকম করেছে। দেখে তো মনে হচ্ছে মেয়েটা গরিব দুঃখী পরিবারের মেয়ে। এই ধরনের মেয়ের সাথে কেন বন্ধুত্ব করো তুমি? হ্যাঁ?
না না মা, তুমি ভুল বুঝছো, ও ইচ্ছে করে এটা করেনি, ও তো আমাকে বাঁচাতে গিয়ে এমনটা করেছে। ও যদি আমাকে ধাক্কা না দিত তাহলে তো আমি অ্যাক্সিডেন্ট করতাম, সেটা কি ভালো হতো তুমি বলো? তাছাড়া আমার গাল কেটে যাওয়ায় ও আমাকে ওদের বাড়িতে নিয়ে গেছে। এই দেখো, ওর মা আমাকে গালে ওষুধও লাগিয়ে দিয়েছে। ওরা গরিব হলেও ওদের ব্যবহারটা খুব ভালো মা। আল্লাহ তাআলা হয়তো ওদেরকে আমাদের মতো ধনী বানায়নি, কিন্তু এতে তো আর ওদের কোনো দোষ নেই মা। তাছাড়া তুমি কি জানো, আমি শুনেছি ওর বাবা নাকি আমাদের জমিতে কাজ করে। আমার বাবা নাকি ওর বাবাকে প্রতিদিন কাজের পারিশ্রমিকও দেয় না, আর তার জন্যই ও নিজের স্কুল ড্রেস বানাতে পারেনি। আর স্কুল ড্রেস না পরার জন্য ওকে আজকে হেড স্যার স্কুলের বাইরে বের করে দিয়েছিল। ওর মেধা খুব ভালো, ও একটু সাহায্য পেলে জীবনে ভালো কিছু করতে পারবে মা। ওকে হিংসা না করে আমাদের ওর পাশে থাকা উচিত।
আচ্ছা ঠিক আছে, ওরা যখন তোকে এত আদর স্নেহ করেছে তখন আমিও তোর বাবাকে বলবো যেন তোর বাবা আব্দুল্লাহকে তার প্রাপ্য টাকাটা দিয়ে দেন। আমি তো আসলে এ ব্যাপারটা জানতাম না, আগে জানলে বিষয়টা নিয়ে আমি আগেই কথা বলতাম।
হ্যাঁ মা, বাবাকে বোঝাতে হবে যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক বুঝিয়ে দাও। এই কথা শুনলে বাবা ঠিক আব্দুল্লাহ আঙ্কেলই টাকাটা দিয়ে দেবে, তুমি দেখো।
এরপর রাদিয়ার বাবা বাড়িতে এলে রাদিয়া তার বাবাকে জান্নাতুলের দুঃখী পরিবার সম্পর্কে বলে আর আব্দুল্লাহর পারিশ্রমিকের টাকার ব্যাপারেও বোঝায়।
আমার ভুল হয়ে গেছে মা, আমি এক্ষুনি আবদুল্লাহর টাকা পাঠানোর ব্যবস্থা করছি। এখন থেকে আমি ওকে প্রতিদিনের টাকা প্রতিদিনই দিয়ে দেব ইনশাআল্লাহ।
ইসলামপুর মহল্লায় জান্নাতুল, রাইসা আর মিলি নামে তিন বান্ধবী বাস করত। তারা তিনজন সব সময় একসাথে স্কুলে যেত আর একই বেঞ্চে বসত। এমনই একদিনের কথা।
জান্নাতুল, মিলি, তোরা দুজন এখানে বস। ওই দেখ সবাই ক্লাসের দিকে আসছে, তাড়াতাড়ি এখানে বস, নইলে আবার অন্য কেউ এসে বসে পড়বে।
এই রাইসা, ওইদিকে সরো, আমি এখানে বসবো।
না রুমি, তুমি পেছনে গিয়ে বসো। দেখতে পাচ্ছ না আমি আমার বন্ধুদের জন্য জায়গা রেখেছি? তাছাড়া তুমি তো জানোই আমরা তিনজন প্রতিদিন এই বেঞ্চে বসি, তুমি পেছনে গিয়েই বসো।
তোমাদের এরকম বন্ধুত্ব দেখলে না একদম গা জ্বলে যায় আমার। আজকে ম্যাডাম আসলে আমি বলে দিব তোমরা প্রতিদিন একজন আরেকজনের জন্য জায়গা ধরে রাখো আর আমাদের বসতে দাও না, যত্ত সব।
রুমি, তুমি মন খারাপ করো না, তোমার যদি এখানে বসতে ইচ্ছা হয় তাহলে তুমি বসো, আমি পেছনে গিয়ে বসছি, কেমন? একদম না, তোকে এত ভালো মানুষই দেখাতে হবে না জান্নাতুল। আমরা প্রতিদিনই একই বেঞ্চে বসি আর এই বেঞ্চটাতে বসি, আজও আমরা এখানেই বসবো। এই শোন, তুই পেছনে গিয়ে বস রুমি, আর যদি এই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু এর ফল ভালো হবে না, এই বলে দিলাম।
মিলির এমন কথা শুনে রুমি পেছনে গিয়ে বসে। তারপর তারা ক্লাস করতে থাকে। দেখতে দেখতে টিফিন টাইম চলে আসে আর তারা তিনজন বাহিরে ফুচকা খেতে যায়।
আজকে আমি তোমাদের দুজনকে ফুচকা খাওয়াবো।
ঠিক আছে রাইসা।
আঙ্কেল, তিন প্লেট ফুচকা দিন তো।
এরপর ফুচকাওয়ালা তাদের তিনজনকে ফুচকা দেয় আর তারা ফুচকা খেতে থাকে।
মাশাল্লাহ, আজকের ফুচকাটা বেশ মজা হয়েছে। এই জান্নাতুল, তুই আরেক প্লেট খাবি?
না রে রাইসা, আমি আর খাবো না।
আরে খাও খাও, বড়লোক বান্ধবীর কাছ থেকে ফ্রিতে খাবার খাবে না তো কি করবে? তোমার বাবা মা তো অনেক গরিব, তারা তো আর তোমাকে কোনোদিন এত দামি দামি খাবার খাওয়াতে পারবে না, এরকম সুযোগ আর পাবে না, বুঝেছো জান্নাতুল? তাই বলছি কি আরেক প্লেট খেয়ে নাও।
তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে আমার বান্ধবীকে অপমান করছো। খবরদার বলছি, ওকে গরিব বলবে না।
গরিবকে গরিব বলবো না তো কি বলবো শুনি? শোনো রাইসা, মিলি, তোমরাই জান্নাতুলের সাথে মিশো না, বুঝেছো? ও শুধু খাবার খাওয়ার জন্যই তোমাদের সাথে মিশে, কারণ তোমরা যে অনেক বড় লোক তাই। ও খুব ভালো করেই জানে তোমাদের সাথে মিশলে ও অনেক ভালো কিছু খেতে পারবে, বুঝেছো?
তুই সবসময় আমাদের বন্ধুত্বের দিকে নজর দিস। আমি তোকে বারবার করে বলেছি কখনো কারোর সাথে বাজে ব্যবহার করবি না।
এরপর রাইসা ফুচকাওয়ালাকে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়।
রমি, তোমার যদি শিক্ষা হয়ে থাকে তাহলে এরপর আর কাউকে গরিব বলে অপমান করবে না। আল্লাহ হয়তোবা তোমাদের পয়সা দিয়েছে আর ওদেরকে দেয়নি, শুধু তো এতটুকুই পার্থক্য। কারো গায়ে তো আর লেখা নেই সে গরিব বা ধনী।
ফুচকাওয়ালার এমন কথা শুনে রুমি বেশ লজ্জা পেল আর সেখান থেকে চলে গেল।
এরপর ক্লাস শেষে তারা তিন বান্ধবী গল্প করতে করতে বাড়িতে ফিরছিল।
তুই যে কি করিস না মিলি, ও তো ঠিক কথাই বলেছে রে। আমি তো গরিব, আমার মতো মেয়েদের তো তোদের সাথে বন্ধুত্ব করার কোনো যোগ্যতা নেই রে। তোদের বাবাদের কত বড় বড় কোম্পানি আছে, কত বড় গাড়ি আছে বল, অথচ আমরা সামান্য একটা কুড়ে ঘরে থাকি। আমার মনে হয় কি জানিস, তোদের আরো ভালো স্কুলে ভর্তি হওয়া দরকার ছিল। এই তুই চুপ করতে জান্নাতুল, নয়তো ওই রুমির মতো তোকেও মারবো এবার। সব সময় শুধু বাজে কথা বলে যাস। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, আমরা তিনজন খুব ভালো বন্ধু। সবচেয়ে বড় কথা, আমি তোদেরকে বন্ধু মনে করি না, আমি তোদেরকে আমার নিজের বোনই মনে করি। আর আমার বোনকে কেউ বাজে কথা বললে কি আমি সহ্য করব? ওই রুমিকে আমি বারবার করে বলেছি বাজে কথা বলিস না, কিন্তু যতই দিন যাচ্ছিল ততই ওর বারবার ছিল। তাই আজকে কয়টা বসিয়ে দিয়েছি, দেখবি এরপর থেকে কথা বললে সাবধানে কথা বলবে। বেশি সহ্য করলে একদম মাথায় চড়ে নাচে, বদমাশ মেয়ে একটা।
হ্যাঁ হ্যাঁ মিলি, তুই একদম ঠিক কথা বলেছিস।
সত্যি তোদের মতো বন্ধু পেয়ে আমি খুব খুশি হয়েছি। আজ তাহলে আমি বাড়িতে যাই রে, ইনশাআল্লাহ কালকে আবারও দেখা হবে।
এরপর সবাই যে যার বাড়িতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন জান্নাতুল স্কুলে আসেনি, তাই রাইসা আর মিলি খুব চিন্তায় পড়ে গেল।
কি ব্যাপার বলতো মিলি, আজকে জান্নাতুল স্কুলে এলো না কেন? ও তো খুব ভালো ছাত্রী, কোনো কারণ ছাড়া তো ও স্কুল মিস করে না।
সেটা আমি কি করে বলবো বলতো, তুইও যেখানে আমিও তো সেখানেই আছি। এখান থেকে কি আর এত কিছু জানা সম্ভব? স্কুল ছুটির পর আমরা জান্নাতুলদের বাড়িতে যাব ইনশাল্লাহ।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। স্কুল ছুটির পর রাইসা আর মিলি জান্নাতুলদের বাড়িতে আসে।
আসসালামু আলাইকুম আন্টি, জান্নাতুল কোথায়?
ওয়ালাইকুম আসসালাম মা, জান্নাতুল তো কলের পাড়ে বাসন মাজছে, তোমরা একটু বসো, ও এক্ষুনি চলে আসবে। এই গরিবের বাড়িতে তোমরা এলে তোমাদের ভালো জায়গায় বসতে দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই।
আহা মা, এসব কথা না বলে আমার বন্ধুদের জন্য চা নাস্তা নিয়ে এসো তো। এই নে চেয়ার, তোরা দুজন বস এখানে।
এবার বল তো জান্নাতুল, আজকে তুই স্কুলে আসিসনি কেন?
আমি আর স্কুলে যাব না রে। আসলে বাবা যে পেট্রোল পাম্পে কাজ করতো, সে কাজ থেকে বাবাকে ছাড়িয়ে দিয়েছে। বাবা কিছুদিন অনেক কাজ খুঁজলো, কিন্তু তেমন কোনো ভালো কাজের সন্ধান পেল না। তাই বাবা আমাদেরকে নিয়ে কাশিমপুরে চলে যাবে।
সেজন্যই আজ আমি স্কুলে যাইনি। বাড়ির সবকিছু গোছাগুছি করেছি রে। কাল সকালে আমরা সবকিছু নিয়ে এখান থেকে চলে যাব ইনশাল্লাহ। হ্যাঁ রে জান্নাতুল, তুই কি আমাদেরকে ছেড়ে থাকতে পারবি? তোদেরকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হবে রে, কিন্তু কি আর করব বল, আমাদের যে যেতেই হবে।
তুই এতটা স্বার্থপর কি করে হতে পারলি জান্নাতুল? তুই সব কথা বলতে পারিস, অথচ তোর পারিবারিক সমস্যাগুলো আমাদের বলতে পারিস না। সে ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি, আর তুই আমাকে তোদের পারিবারিক সমস্যার কথা বলতে পারলি না? একবার বললে কি আমরা কোনো ব্যবস্থা করার চেষ্টা করতাম না বল?
এসব কি বলছিস রে তোরা? তাছাড়া তোরা তো অনেক ছোট, তোরা আবার কি ব্যবস্থা করবি?
এই বলে রাইসা তার বাবাকে ফোন করে আর সব কথা বলে দেয়। আর কিছুক্ষণের মধ্যে রাইসার বাবা গাড়ি নিয়ে সোজা জান্নাতুলদের বাড়িতে চলে আসে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার জান্নাতুল মামুনি, তুমি ভালো আছো তো?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আরে ভাই, আপনি আবার বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসুন ভাই। না না ভাই, এখন ভেতরে যাব না, এখনই আমাকে বের হতে হবে। আসলে আমার অনেক কাজ পড়ে আছে, শুধুমাত্র আমি আপনার সাথে কথা বলতে এসেছি। রাইসা মা আমাকে সব কথাই বলেছে। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনি কাল থেকে আমার পেট্রোল পাম্পে কাজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাকে ভালো বেতন দিব, তাহলে আপনাকে এই এলাকা ছেড়ে যেতে হবে না, আর ওরা তিন বান্ধবী একসাথে থাকতে পারবে।
রহিমের এমন কথা শুনে আব্দুল্লাহ রাজি হয়ে যায়। এদিকে রাইসা, মিলি, জান্নাতুলও ভীষণ খুশি হয়ে যায়, কারণ তারা আবারও আগের মতো একসাথে থাকতে পারবে।
শুকর আলহামদুলিল্লাহ। আমি তো ভেবেছিলাম আমাদের হয়তো এখান থেকে চলেই যেতে হবে, এখন তো দেখছি আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছেন। তার রহমতে বাবার কি সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেল। কাল থেকে আমি আবারও স্কুলে যাব ইনশাল্লাহ।
রাইসা, গাড়িতে ওঠো মা। মিলি, তুমিও ওঠো, তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। আজ তাহলে আসি ভাই, আসসালামু আলাইকুম।
এই বলে রহিম রাইসা আর মিলিকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন থেকে জান্নাতুল আবারও তার বন্ধুদের সাথে স্কুলে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।